চাঁদাবাজির ঘটনা এখন পর্যন্ত নব্বইটা ঘটনা পত্রিকায় রেকর্ড আসছে যেটা জাতীয় দৈনিক পত্রিকাগুলোতে আসছে এর মধ্যে আহত হয়েছে ঘটনা করতে গিয়ে ছাত্র দলের হাতে আহত হয়েছে জন এরপর হচ্ছে গ্রেপ্তারের সংখ্যা আশি জন বহিষ্কার করা হয়েছে ছাত্রদল থেকে স্টেটমেন্ট দিয়ে চোদ্দ জন ছাত্রলীগ মানে এই যে ধর্ষণের ঘটনা ছাত্র দল করতে ঘটেছে বিশটা মামলা হয়েছে এগারোটা গ্রেপ্তার হয়েছে সাতজন এবং বহিষ্কার হয়েছে চারজন এরপরে নির্যাতন করছে সাধারণ ছাত্র বা শিক্ষকের উপরে এরকম ঘটনা আছে আছে জন বহিষ্কার হচ্ছে সাতজন গ্রেপ্তার আছে সতেরো জন এগুলা আমি অন দা রেকর্ডে বললাম এগুলো যাচাই করবেন বা আমার কাছে এখানে সাতশো আটান্নটা পেপার কাটিং এর নিউজ আছে যেগুলো নিউজগুলো কালের কণ্ঠ ইফতেফা কালবেলা তারপর হচ্ছে আপনার নিউজ মাধ্যম মাউন ভাইয়ের একটা কথা নিয়েই মূলত কথা শুরু করতে চাই উনি বললেন যে মানে জামাত ইসলামের যেটা মানে নির্বাচনের ব্যাপারে তাদের স্ট্যান্ড সরকার তার স্ট্যান্ডটা ক্লিয়ার করছে যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে ইলেকশনটা হবে এবং এটা সরকার আজকে থেকেই বলছে না দীর্ঘদিন ধরেই বলছে বিএমপি তার স্ট্যান্ড ডিসেম্বরের মধ্যে হতে হবে এক একটা দলে এক ধরনের স্ট্যান্ড থাকবে পলিটিক্যালি এইটাই বিএমপি যা বলছে সেটাকে সবাই মেনে নেবে এটা কোনো সিস্টেম হতে পারে না তারা বলছে ডিসেম্বরে ইলেকশন না হলে কোনো ইলেকশনই হবে না ডিসেম্বরে ইলেকশন হতে হবে ডিসেম্বরে না হলে ইলেকশন করানো হবে এই জাতীয় শব্দগুলো তারা যখন ব্যবহার করছে তখন হয়তো মাউন্ট ভাইরা খেয়াল করতে পারছে না যে এটা কোন ধরনের শব্দের টোন এই টোনগুলো কারা ব্যবহার করে তো সরকার তো তার একটা রোডম্যাপ অনুযায়ী একটা সিস্টেমের কথা বলছে জামাত ইসলাম বলছে হলে এটা ভালো এরপরে বৃষ্টির একটা মশলা দিয়ে এই যে নিউজ করার প্রবণতা গুলো এগুলোই হচ্ছে আমাদের মধ্যে ফেসবুকে কাদা সরাসরি বা হচ্ছে মশলা তৈরি করে দেয় এগুলো থেকে একটু বিরত থাকলেই ভালো হয় এক একটা রাজনৈতিক দল তার মতাদর্শ অনুযায়ী সে কথা বলবে বিএমপি তার আন্দোলন করে সে যদি নির্বাচন আদায় করতে পারে করলো জামাত্তার কথাগুলো বললে বলবে মানুষ এগুলো বিচার বিশ্লেষণ করবে কিন্তু নিজেদের মধ্যে এই কাদা প্রবলেমটা সৃষ্টি করে আর ছাত্র দলের ব্যাপারে ভাই বললেন যে ছাত্র দল নির্বাচনমুখী কিন্তু ডাকশো ইলেকশন বা অন্য ক্যাম্পাস গুলোতে এই ছাত্র সংশ্লিষ্ট কাজের চাইতে জাতীয় ইলেকশন নিয়ে হচ্ছে একটা ছাত্র সংগঠনের মাথা ব্যথা বেশি ছাত্র শিবির জাতীয় ইলেকশন কবে হবে না হবে এটা নিয়ে আমাদের কোনো স্টেটমেন্ট এখন পর্যন্ত আমরা দেই নাই এটা আমি মনে করি এটা রাজনৈতিক দলের ব্যাপার ছাত্র সংগঠন ছাত্র সংসদ নিয়ে কাজ করবে বান্ধব কর্মসূচি করবে ক্যাম্পাসে তার দাওয়াতি কাজ তার কর্মসূচি ছাত্র বান্ধব কর্মসূচি গুলো নিয়ে শেষ কার্যক্রম পরিচালনা করবে এটাই হওয়া উচিত কিন্তু আমরা দেখছি জাতীয় নির্বাচনমুখী ডিসেম্বরের মধ্যে চাই কিন্তু অন্য অন্য বিশেষ করে ছাত্র সংসদ নির্বাচনের ক্ষেত্রে তাদের অনেক পেস গোস এইখানে হচ্ছে বিচার নিশ্চিত করতে হবে তদন্ত শেষ করতে হবে এরকম নানা শব্দ ব্যবহার করে কিন্তু জাতীয় ইলেকশনের ক্ষেত্রে আবার এটা না এই ধরনের একটা দ্বিচারিতামূলক আচরণ আছে যে জিনিসগুলো সাধারণ ছাত্ররা হয়তো ভালোভাবে নিচ্ছে না ফেসবুকে লেখছে রিয়াকশন দেখাচ্ছে আর সেই রিয়াকশন মনে করছে তারা সবই ছাত্র শিবির করে এবং যাই দেখে না কেন তাদের এগেনস্টে কোনো কিছু গেলে যেটা আওয়ামী লীগ যেরকম ভাবে দেখতো একই স্টাইলে তারা এখন দেখা শুরু করছে এইগুলো যা দেখবে সবই ছাত্র শিবির করছে এরকম একটা যে মানসিক একটা দৈন্যতার মধ্যে তারা আছে এটাই মনে হয় যে এই বর্তমান সিচুয়েশনের পেছনে আওয়ামী লীগ আমার কাছে মনে হচ্ছে যে এরকম জাতীয় যে বিষয়গুলো পরিস্থিতি আপনি দেখবেন যে একটু নুরুসেম আপনার বক্তব্য আপনি তাদের মধ্যে ছাত্র লীগের ছায়া দেখতে পাচ্ছেন না আপনি বলতে চেয়েছেন এবং এই একই আচরণ আমরা সোশ্যাল মিডিয়া তো আসলে সোশ্যাল মিডিয়াকে বাদ দিয়ে জীবন ভাবাও এখন কঠিন হয়ে গেছে আর সোশ্যাল মিডিয়া ডেইলি লাইফের একটা বড় অংশ জুড়েই আমাদের সোশ্যাল মিডিয়া থাকে সুতরাং সেখানকার আচরণকে ফেলে যাবার মতো কোনো সুযোগ নেই কারণ ওখানকার কারণেই বা ওখানকার বিভিন্ন ধরনের বিষয়বস্তুর উপরে কিন্তু আমরা জনজীবনে রাজনৈতিক জীবনে এবং পুরোপুরি দেশের সমগ্র সব স্তরে কিন্তু প্রভাব পড়ে আমরা সোশ্যাল দেখতে পাচ্ছি যে আপনাদেরকে বাহিনী বলা হয় সোশ্যাল আল মিডিয়াতে এটা কে বলে আপনারা জানেন কিন্তু দেখি আমরা আপনারা বট বাহিনী হিসেবে বট বাহিনী হিসেবে আপনারা ছাত্র দলের পেছনে লেগে থাকেন আপনাদের আমি জানি না আপনারা সাংগঠনিক ভাবে আছেন কিনা কিন্তু একটা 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 গোষ্ঠী করছে এটা এরা কারা এবং আদতে কিন্তু আপনারা কি আসলে ছাত্র দলের বা বিএনপির বিভিন্ন ধরনের কার্যক্রমের পিছনে আপনারা এরকম ভাবে লেগে আছেন এটাও তো একটা সাংঘর্ষিক কারণে ইসলামী ছাত্র শিবিরের এত আয়ের সোর্স নাই যে সোর্সের মাধ্যমে এরকম ফোর্স গুলো ইসলামী ছাত্র শিবির তারা প্যাট্রোনাইজ করতে পারে আমাদের আয় ব্যয় সবচেয়ে সবসময় ক্লিয়ার করি আমরা আসলে চাঁদা বাজি টেম্পো স্ট্যান্ড দখল তারপরে গাজা বিক্রি অনেক কাজগুলো যেগুলো থেকে অবৈধ ইনকাম হয় তাদেরকে আপনার বলতে আমি বারবার বলছি যে আপনি করবেন কিন্তু এরকম দেখছি একটু সু করতে চাই জি না করবেন কেন ভাই আপনার ফেজদা পিপল এর নিউজ গুলো স্ক্রল করে দেখেন আপনি কতগুলো নিউজ করছেন এই নিউজ আপনি করছেন কিনা এরপরে আমার কাছে প্রশ্ন করতে পারেন এই নিউজ তো আমি ফেস দা পিপল থেকেই দেখছি এবং সাতশো আটান্নটা নিউজ এর কাটিং আমার কাছে আছে যেটা অধিকাংশ ফেজ দা পিপল এর রেফারেন্স আছে কালের কন্ট্রোল রেফারেন্স আছে সুতরাং এগুলো তো সব আপনারাই দেখতেছেন আপনারাই নিউজ করছেন আপনাদের মাধ্যমেই আমাদের কাছে আসছে এই জিনিসগুলো নিয়ে যখন আমরা একটু কথা বলছি যে চাঁদাবাজি টেন্ডারবাজি আপনারা আপনারা ডিল করছেন আপনাদের বাহিনী রয়েছে এবং তাদেরকে আপনারা টেম্পো স্ট্যান্ড যে ডাক নামে যে ডাকা ডাকি হয় এটা আপনারা করছেন ইচ্ছাকৃতভাবে এবং আপনারা সাংগঠনিকভাবে আপনারা এটা বিশ্বাস করেন যে তারা চাঁদাবাজি করে সাংগঠনিক ভাবে বিশ্বাস করার কিছু নেই এটা তো স্টাবলিশ সত্য যেটা নিউজে প্রকাশ হয় সেটা কি আমাদের বিশ্বাসের উপর ডিপেন্ড করে বা আদার্স কোন পিপলের এর ডিপেন্ডস এর বিশ্বাসের উপরে কোনো কিছু ডিপেন্ডস করে আমি আপনাকে একটা তথ্য দেই আপনাদের কাছে কি প্রমাণ আছে এরকম টাইপ কারণ আপনি দেখতে পাচ্ছেন এই ধরনের কথাবার্তা আমি আমি প্রমাণ প্রমাণ বলছি আমি হচ্ছে সাদাবাজির ঘটনা এখন পর্যন্ত নব্বইটা ঘটনা পত্রিকায় রেকর্ড আসছে যেটা জাতীয় দৈনিক পত্রিকাগুলোতে আসছে এর মধ্যে আহত হয়েছে সাদাবাজি ঘটনা করতে গিয়ে ছাত্র দলের হাতে আহত হয়েছে দশ জন এরপর হচ্ছে গ্রেপ্তারের সংখ্যা আশি জন বহিষ্কার করা হয়েছে ছাত্রদল থেকে স্টেটমেন্ট দিয়ে চোদ্দ জন ছাত্রলীগ মানে এই যে ধর্ষণের ঘটনা ছাত্র দল কর্তৃক ঘটেছে বিশটা মামলা হয়েছে এগারোটা গ্রেপ্তার হয়েছে সাতজন এবং বহিষ্কার হয়েছে চারজন এরপরে নির্যাতন করছে সাধারণ ছাত্র বা শিক্ষকের উপরে এরকম ছিয়ানব্বইটা ঘটনা আছে আহত আছে আটাত্তর জন বহিষ্কার হচ্ছে সাতজন গ্রেপ্তার আছে সতেরো জন এগুলা আমি অন দ্য রেকর্ডে বললাম এগুলো যাচাই বাছাই করবেন বা আমার কাছে এখানে সাতশো আটান্নটা পেপার কাটিং এর নিউজ আছে যেগুলো নিউজগুলো কালের কণ্ঠ ইফতেফা কালবেলা তারপর হচ্ছে আপনার নিউজ মাধ্যম ট্রিবিউন তো এই জিনিসগুলো যখন এই জিনিসগুলো যখন তারা করছে সব পাঁচ তারিখের পরের ঘটনা পাঁচ তারিখের পর থেকে এটা পাঁচ তারিখের আগে আনলে তো এটা আনকাউন্টেবল আর পাঁচ তারিখের আগে পনেরো বছর তো তারা আসলে সুযোগ পায় কারণ হচ্ছে আমাকে যেহেতু দলের একজন ভাই হিসেবে আনা হয়েছে এখন যদি আপনাকে আমি মিনিমাম একটা জায়গাতে একটু শেয়ার না করি না না একটু শেয়ার করুন মধ্যে কোন এই স্টেটমেন্টের মতো কোনো আপনার ডিফার করবার কোনো সুযোগ আছে না আমি আপনাকে সুযোগ দিব তবে নুরুল ইসলাম শেষ করুক আমি আমি করি আমি আমি যেটা স্বাভাবিকভাবে বলছি যে যে ঘটনাগুলো 5 আগস্টের পরে ঘটছে আমরা বারবার ছাত্র দলের কেন্দ্রীয় সহগতি একটা টক শোতে এসে বলছিল যে কোথাও আর হল দখল করা নিয়ে অথবা এরকম চাঁদাবাজি আর ঘটবে না ছাত্রদল এগুলো করবে না যদি ঘটে সে এটার ব্যাপারে ব্যবস্থা নেবে অথবা বলছিল মনে হয় সম্ভবত আমার খেয়াল নয় হয়তো রাজনীতি ছেড়ে দেবে বা এরকম কিছু একটা শব্দ ব্যবহার করেছিল কিন্তু আমরা তো অসংখ্য ঘটনাগুলো দেখছি আবার এই ঘটনাগুলো যারা ভিক্টিম এগুলো ছাত্র শিবির ভিক্টিম না ভিক্টিম হচ্ছে সাধারণ মানুষ এরপরে হচ্ছে সাধারণ ছাত্ররা তো ভিকটিম হওয়ার পরে মানুষগুলো ফেসবুকে লিখছে নিউজ হচ্ছে তারা হচ্ছে লাইভে এসে বলতে আমাকে এরকম হুমকি তো সেই জিনিসের যখন ফেসবুকে দেখায় কেউটা হলে সে ফেসবুকে লিখতেই পারে আবার যখন কোনো অন্যায় হচ্ছে ক্যাম্পাসগুলোতে এই অন্যায়গুলো হচ্ছে এগুলো নিয়ে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে প্রতিবাদ জানাইতেই পারি আমরা এটা জানার না জানানোটাই হচ্ছে আপনার প্রশ্ন করবেন যে কি কারণে আপনারা এটা জানাচ্ছেন না আপনারা তাহলে একসাথে হয়ে সেই ফেসিবাদের মতো আচরণ শুরু করলেন এটা তো কাম্য না আমরা তো পরস্পর পরস্পরকে ধরিয়ে দিব যে ভাই আপনার এই ভুলটা হচ্ছে এটা শুধরে নেন কিন্তু না শুধরে বরং একই রকমের ব্লেম আবার যখন মানে ব্লেম তো না নানা ধরনের টার্মিনোলজি ব্যবহার করার চেষ্টা করা হচ্ছে এবং অনলাইন সংঘর্ষটা একটু বেশি বাদানোর হচ্ছে কিন্তু প্র্যাকটিক্যালি আমি যেটা দেখছি বা আমরা যে উত্তেজনাগুলোর কথা বলছি এটা আসলে কার্যত বিশেষ করে আওয়ামী লীগের আগের আমল নব্বই দশকের পর থেকে দুই সাল পর্যন্ত আপনি স্ট্যাটিস্টিক্স দেখলে বুঝবেন এখানে ছাব্বিশ হাজার সংঘর্ষের ঘটনা ক্যাম্পাস গুলোতে ঘটেছে ছাব্বিশ হাজার সংঘর্ষের ঘটনা অসংখ্য আহত নিহত বা মারা যাওয়ার ঘটনাগুলো ঘটছে ক্যাম্পাসে যখন ছাত্রলীগ একা ছিল আর কাউকে লাস্টের সাত আট বছর ঢুকতে দেয়নি তখন হয়তো ক্যাম্পাস গুলোতে এক ধরনের সিনারিও ছিল তাদের একক আধিপত্য তারা যাকে মারতো সেই আহত হতো এরকম কিন্তু ক্যাম্পাসের এই যে পারস্পরিক ভায়োলেন্স নব্বই দশক গুলোতে এগুলো অনেক বেশি ছিল তো পাঁচ আগস্টের পরে এটা কিন্তু মাত্রাতিরিক্ত না বা একেবারেই কমে আসছে বা দুই একটা বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটছে আমরা বলছি স্টেটমেন্ট দিয়ে বক্তব্য বিবৃতিতে যে এই জিনিসগুলো আমাদের পরিহার করা উচিত ক্যাম্পাসটাতে আমরা সুন্দরভাবে ক্যাম্পাস ছাত্র বান্ধব করে তুলি ক্যাম্পাসে কল্যাণমূলক কাজ করি ক্যাম্পাসে অযাচিত রাজনীতির চর্চাগুলো করে মিছিল মিটিং বা হচ্ছে যেগুলো ছাত্ররা চায় না এই জাতীয় বড় ধরনের মানে মফ সৃষ্টি করে ছাত্রদের পারসেপশনের বিরুদ্ধে যাওয়াটা আমাদের জন্য ঠিক হবে না কারণ পনেরোটা বছর আওয়ামী লীগ ছাত্রলীগ যে কাজটা করছে এই পনেরো বছর একটা অবিশ্বাসের রাজনীতি তারা গ্রো আপ করছে সাধারণ ছাত্ররা রাজনীতি ছাত্র রাজনীতি বলতেই মনে করে যে এই হল দখল টেন্ডারবাজি বা চাঁদাবাজি অথবা সিট দখল করে রাখবে জোর করে যাবে এই ট্রমা থেকে ছাত্ররা বের হতে পারে নাই পাঁচ আগস্টের পর হঠাৎ করে তারা বলা শুরু করছে রাজনীতি চাই না বিভিন্ন হলে হলে স্টেটমেন্ট দিয়ে রাজনীতি বন্ধ করছে তো ছাত্র রাজনীতিহীন বা বিরাজনীতিকরণ একটা দেশের জন্য কখনো কল্যাণ হতে পারে তো সেই জায়গা থেকে আমাদের একটা প্রতিজ্ঞা নেওয়া উচিত ছিল বা সেটা সব ছাত্র সংগঠন একটা কমিটমেন্ট দিয়েছিল যে আমরা এই জায়গায় ঐক্যবদ্ধ হয়ে কাজ করার চেষ্টা করব আমারও আশা যে এই জায়গায় যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজগুলো করতে পারি এই ক্যাম্পাসটা ছাত্ররা তাদের আস্থা ফিরে পাবে ক্যাম্পাস ছাত্র বান্ধব হয়ে গড়ে উঠবে এবং ছাত্ররা তাদের অধিকার সংশ্লিষ্ট বিষয়গুলো ছাত্র মানে ছাত্র সংগঠনগুলোর কাছ থেকে বুঝে পাবে আমরা চিটাগাংএ যে স্টল বসানো হয়েছে সেই স্টলে যে অকারেন্সটা ঘটানো হলো একটা মেয়ে আমি এই ঘটনাটা এইভাবে আমি হয়তো জানি না মানে যেটা এক্সাক্টলি বললেন এটা কতটুকু সত্য তবে সংঘর্ষের ঘটনা যেই সূত্রপাতি হোক না কেন সেই খুব স্পষ্ট একটাই আপত্তিকর একটা শব্দ শুনেছি যেটা বললো যে ছাত্র ধর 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 এই শব্দ শুনতে চাই না শুনেন এখন এটা করছে কিনা এটা আমাকে জানতে হবে তবে যদি ঘটনাটা এরকম হয় যে ছাত্র শিবিরের স্টলে গিয়ে চেঁচামেচি শুরু করে দিছে একটা ডিভাইস খুঁজে পাচ্ছে না সেই ডিভাইসটা খুঁজে দেওয়ার তো দায়িত্ব ছাত্র শিবিরের স্টলে যেহেতু তারা দায়িত্ব নিয়েছে না দিতে পারলে তার ক্ষতিপূরণ ছাত্র শিবির দিবে স্বাভাবিক বিষয় তো এইখানে গিয়ে আরেকটা ছাত্র সংগঠন সেইখানে ও ওইখানে গিয়ে কি করতে পারে সেটা তো কমন সেন্স থেকেই বোঝা যায় একটা ছাত্র শিবিরের স্টলে ওনার উনি গিয়ে সেখানে তর্ক বিতর্ক শুরু করছে হয়তো আরো অনাকাঙ্ক্ষিত ঘটনার পরিপ্রেক্ষিতে এরকম কথাগুলো আসে ছিল ওদের সামনে হয়তো পাশেই ছিল তারা পাশেই ছিল কিন্তু কিন্তু এই ছোট ছোট ইস্যু থেকে যে এই যে হঠাৎ করে মুখোমুখি সাংঘর্ষিক অবস্থা যাওয়ার পেছনের কারণ কিন্তু আসলে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে একে অপর প্রতি হিংসা প্রতি হিংসা ছড়ানোর এটা কিন্তু বড় ধরনের একটা প্রভাব রাখে আপনি যেমন এই যে টেম্পোস্ট্যান্ট আর আল বটর শব্দটার ব্যাপারে আপনারা আহ আপনার আপনাদের পক্ষদের কোনো ধরনের ব্যাখ্যা আছে যেমন আহ টেম্পোস্ট্যান্ট বলতে আপনার চাঁদাবাজ বোঝাচ্ছেন

ছাত্র দল নেতা আটক এরপর হচ্ছে বিরাশি বিরাশি কেজি গাজা সহ কুমিল্লার ব্রাহ্মণবাড়িয়ার উপজেলা ছাত্র দলের নেতা রাসেল মাহমুদকে গ্রেফতার করেছে র্যাব দশ এটা হচ্ছে কালের কন্টেন্ট নিউজ আগেরটা বললাম কালের ঘণ্টা ইত্তেফাকের নিউজ নারায়ণগঞ্জে সোনারগায়ে দশ লাখ টাকা সাদা দেয় আব্দুল পা ভাঙলেন সাবেক ভালো কাজ করছেন ফেসবুকে যে এই কমেন্টসটা করবে সবাই এটা কি আমরা নিয়ন্ত্রণ করি আসলে প্রত্যেকটা মানুষের কমেন্টস এটা তো মানে এটা প্রশ্নটাই আমার কাছে কেমন অযাতিত মনে হচ্ছে যে এটা আমার সাথে তো যায় না এবং আমি যেহেতু এটা কমেন্টসটা করছি না বা আমার দায়িত্বশীল

এবং কর্মীকে তার ফ্লোতে রাখা তার দলের আইডিওলজির অনুযায়ী রাখা এই দেশটা এখনো পর্যন্ত তারা ক্ষমতায় যায় নাই সুতরাং মানুষগুলো এখন জাজমেন্ট করার সুযোগ পাচ্ছে তাদের এই সুযোগটা আমরা আমাদের বন্ধু প্রতিম ছাত্র সংগঠন বলি তাদের আমরা তো তাদের ভালো চাই এই কারণে তাদের এই এই বিষয়গুলো তাদেরকে বলার ভালো আপনি আমার বাবা আমি যেত যখন পড়াশোনা করতাম না তখন আমাকে মাথায় আদর করে আমাকে বলতো না যে তুই খেয়াল তুই ভাত খা এরকম কথা বলতো না আমাকে একটু শাসন করতো মারতো এই মারাটার মানে হচ্ছে আমাকে সে ভালোবাসে সে আমাকে ঘৃণা করে না তা আমরা যখন আমার বন্ধু প্রতি না আমরা আমরা যেটা আর তারপরে ছাত্র দলের নাম নিয়ে আমরা বিগত হয়তো একটা স্টেটমেন্ট আমরা তাদের নাম নিয়ে একটা বা দুইটা দিয়েছি এর আগ পর্যন্ত আমরা তাদের নাম নিয়ে ওই কথাগুলো বলি নাই আমরা ইশারা ইঙ্গিতে শুধু বোঝানোর চেষ্টা করছি এই কাজগুলো যারা করছেন বিরত থাকেন শুধু এই কথাগুলোই আমরা বলছি নাম নিয়ে যখন বলা তারা আমাদেরকে মানে বারবার আক্রমণ করছে বিভিন্ন ভাবে নাম নিয়ে মিথ্যা অপবাদ দিচ্ছে ছোট একটা ঘটনা যেমন আহ মানে একটা কিছু ঘটলেই অন্য আরেকটা ছাত্র সংগঠনের কিছু ঘটলে তারা মিছিল করে ছাত্র যখন কোনো মানে ছাত্র সাথে রিলেটেড কোনো বিষয় তখন তারা মিছিল করছে যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপনি দেখবেন শাহবাগ বিদিনা কি একটা জোটের একটা মিছিলে ওইখানে বাম ছাত্র সংগঠনগুলো আক্রমণ করছে তো এইটা এখানে ছাত্র কেউ ছিল না কিন্তু ওইখানে হঠাৎ করে তারা একটা মিছিল বের করলো এবং এটা ছাত্র শিবিরের নামে দিয়ে করে ফেললো আর কেন তারা করছে এটা কি হিংসাত্মক মনোভাবের প্রকাশ না এই কাজগুলো তো তারা করছে যে জিনিসগুলো অন্য জায়গায় এই ঘটনাগুলো অন্য কেউ ঘটালে সেটা করছে না কিন্তু ছাত্র শিবিরের নাম জড়ায় যেকোনো কিছু হলে রাস্তার কর্মসূচি সিলেটে একটা ঘটনায় আমরা দেখছি সাথে সাথে আর একটা ছাত্র সংগঠনের সাথে ঘটনাগুলো ঘটছে কিন্তু তারা নেমে যাচ্ছে অথচ যার সাথে এই ঘটনাগুলো সংগঠিত হচ্ছে ওই শাহবাগ বিরোধী ঐক্য তার সাথে হচ্ছে বাম মোর্চার ওইখানে ছাত্র ইউনিয়নের নেতা কর্মী ছিল ছাত্র ইউনিয়ন কার যারা ছাত্র লীগের সাথে দীর্ঘদিন ছিল অথচ এইগুলো যাচাই বাছাই তাদের নাই তারা হচ্ছে মনে অপোনেন্ট হিসেবে ছাত্র শিবিরকে ধরে নিয়েছে এবং একমাত্র তার বিরোধিতা করতে হবে কোন উসিলা পেলেই সেই কাজটা তারা করছে আমরা তাদেরকে বলছি ভাই এখানে আমাদের যত উদ্বেগ যে কোনো কিছুর উসিলা পেলেই তারা অবশ্য আপনাদের আপনাদের উপরে একটা আক্রমণাত্মক যাবেই